ঠান্ডাটাও বেশ বেড়েছে। এই সময় আমি পুরনো আলু দিয়ে করেছি, আপনারা নতুন আলু দিয়ে করে নিতে পারেন। এই ধরনের আলু কষা রেসিপিটা দুর্দান্ত লাগবে, রুটি, লুচি, পরোটা সবের সাথে খুবই সুন্দর লাগবে। তা আলু কষা রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব আলু কষা। আলু কষা করতে আমি পুরাতন আলুই নিয়ে নিয়েছি। পুরাতন আলুগুলোকে সামান্য হাফ করে গোটাই সেদ্ধ করতে দিয়েছিলাম। সে অবশ্যই লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি। নিয়েছি মটরশুঁটি বা কড়াইশুঁটি, দু চামচ মতো টক দই আর তিনটে মাঝারি সাইজের টমেটোকে আলুর সাথেই সেদ্ধ করে দিয়ে খোসা ওপর থেকে সরিয়ে দিয়ে আবার পেস্ট করে নিয়েছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। রান্নাটা আমি সর্ষের তেলে করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। সর্ষের তেলের মধ্যে লবণ আর হলুদটা পড়ে যে কালারটা আসে অসাধারণ হয়। ওই তেলেতে ডিম কিংবা আলু ভাজলে ডিম বা আলুর কালারটা খুব সুন্দর চলে আসে। তেলের সাথে আলুটাকে মিশিয়ে নিলাম। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় আলুটাকে যে পাত্রে সেদ্ধ করে রেখেছিলাম সেই পাত্রতেই ঢেলে রেখে দিচ্ছি। ওই একই কড়াতে দিয়ে দেব আরও দু টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলাও দিতে পারেন। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো বাটা।
মটরশুঁটি বা কড়াইশুঁটি তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই এ করে রেখেছি। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিচ্ছি দু টেবিল চামচ টক দই। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আবারও বাড়িয়ে দিলাম, অর্থাৎ মিডিয়াম টু হাই এ করে দিলাম। এবার দিয়ে দেব একে একে পরিমাণ মতো লবণ। লবণটা বুঝে দিতে হবে, কেননা এর আগেও আমরা আলুটা ভাজার সময়তেও লবণ দিয়েছিলাম, আলুটা সেদ্ধর সময়তেও লবণ দিয়ে করেছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পৌনে এক চামচ ধনে গুঁড়ো, দু পিঞ্চ মতো দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু নিরামিষ আলু কষা, তাই আমি চিনির পরিমাণটা আমি একটু বেশি দিচ্ছি টকটাকে ব্যালেন্স করার জন্য। আমি দেড় টেবিল চামচ চিনি দিলাম। চিনি পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি হাফ চামচ বিট লবণ। বিট লবণটা অবশ্যই দেবেন, এতে স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। এবার পুরো মশলা ভালো করে কষিয়ে নেব। টমেটো বাটার জারটা আমি একটু ধুয়ে দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা সেদ্ধ করা আলুটা। আলুটা এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। কষানোটা হাই ফ্লেমে করবেন না কখনোই, মিডিয়ামের চাইতেও একটু নিচে রেখে কষানোটা করবেন, কেননা এই জন্যেই যে আলুর মধ্যে রসটা যাতে ঢুকে, হ্যাঁ, খেতে তাতে ভালোই লাগবে। খুব হালকা আমি এখন লো ফ্লেমেতেই করে দিচ্ছি। লো ফ্লেমেতেই আমি ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোটা দেখুন সুন্দর হয়ে গেছে। এই যে ঢাকা দিয়ে কষালে কি যে ওপরের যে বাষ্পটা হয় সেই বাষ্পর জলেতেই সুন্দর কষানোটা হয়ে যায়।
দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি, আরও সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, রেডি আলু কষা। আলু কষা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবার অন্য একটা পাত্রে তুলে নেব।